পোশাক শিল্প অর্থাৎ গার্মেন্টস খাত। বর্তমানে এক কথায় বলা যায় বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে গার্মেন্টস খাত বা পোশাক শিল্প। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই বিলিয়ন বিলিয়ন ডলারের কার্যক্রম কে চালাচ্ছে? এই জাদুর কাঠি বাংলাদেশে কারা নাড়াচ্ছে? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে শীর্ষে থাকা দশটি গার্মেন্টসের নাম এবং তাদের বার্ষিক আয় কত। মূলত এই দশটি প্রতিষ্ঠান বাংলাদেশের প্রতিষ্ঠানই নয়, এই প্রতিষ্ঠান দশটি উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে করছে বাংলাদেশকে। Number ten, square group. আমাদের তালিকার দশ নম্বরে রয়েছে বাংলাদেশের স্কয়ার গ্রুপ অফ কোম্পানি। রপ্তানি ক্ষেত্রে বছরের পর বছর তারা পোশাকের একটি গুণগত মান বজায় রেখে তারা একটি বিশ্বাসযোগ্য নাম হয়ে উঠেছে। গত বছর স্কয়ার গ্রুপ তিনশো পাঁচ পয়েন্ট ছয় মিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে, যা বাংলাদেশ থেকে মোট পঞ্চান্নটি দেশে পৌঁছেছে। হিউগো বস এবং রিয়াল প্রিমিয়ামের মতো ব্র্যান্ডগুলো তাদের পোশাক বিক্রিতে প্রধান মাধ্যম। Number nine, Beximco group. আমাদের লিস্টে নয় নম্বরে রয়েছে বাংলাদেশের বেক্সিমকো গ্রুপ অফ কোম্পানি। গত বছর বেক্সিমকো গ্রুপ তিনশো চোদ্দ পয়েন্ট নয় মিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ থেকে, যার মধ্যে বিশেষ রয়েছে আইসোলেশন গাও এবং কাভার গাও। তাদের প্রধান ক্রেতাদের মধ্যে রয়েছে ইন্ডিটেক্স। পরিবেশগত গুণগত মান উন্নয়নের কারণে বেক্সিমকো তাদের ক্রেতাদের কাছে আরো আকর্ষণীয় হয়ে উঠেছে। টপ টেন শীর্ষ তালিকায় আট নম্বরে রয়েছে বাংলাদেশের স্ট্যান্ডার্ডস গ্রুপ। স্ট্যান্ডার্ড গ্রুপ প্রধানত ট্রাউজার এবং প্যান্ট রপ্তানিতে বিশেষত ভূমিকা পালন করে। গত বছর এই প্রতিষ্ঠানটি তিনশো বাষট্টি দশমিক আট মিলিয়ন ডলারের পোশাক বিশ্বের মোট বাউন্নটি দেশে রপ্তানি করেছেন। Number seven, Pallmal group. আমাদের এই তালিকার সাত নম্বরে রয়েছে বাংলাদেশের পলমল গ্রুপ। তারা গত বছর তিনশো আটাত্তর পয়েন্ট তিন মিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছেন। তাদের এই পোশাক বিশ্বের মোট সাতষট্টিটি দেশে রপ্তানি করেছেন। তাদের পোশাক রপ্তানিগুলোর মূল পণ্য হচ্ছে টি শার্ট, পোলো শার্ট এবং শর্টস। তাদের বায়ারের মধ্যে প্রধানত হচ্ছে Walmart. Number six, Pacific Jeans Group. আমাদের এই লিস্টে ছয় নম্বরে রয়েছে বাংলাদেশের অন্যতম পোশাক রপ্তানিকারক garments company Pacific Jeans Group. গত বছর এই প্রতিষ্ঠানটি সাতচল্লিশটি দেশে চারশো পাঁচ মিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছেন। Number five, D B L group. পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশের অন্যতম পোশাক রপ্তানিকারক গার্মেন্টস ফ্যাক্টরি ডিবিএল গ্রুপ। গত বছর মোট আটান্নটি দেশে চারশো একষট্টি পয়েন্ট সাত মিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছেন এরা। Number four, Ananta group.
আমাদের এই লিস্টের চার নম্বরে রয়েছে অনন্ত গ্রুপ। গত বছর তারা তেষট্টিটি দেশের পণ্য রপ্তানি করে চারশো পঁয়ষট্টি দশমিক সাত মিলিয়ন ডলার আয় করেছেন। নাম্বার তিন, মন্ডল গ্রুপ। আমাদের এই লিস্টের তিন নম্বরে রয়েছে বাংলাদেশের অন্যতম গার্মেন্টস কোম্পানি মন্ডল গ্রুপ, যারা মূলত পৃথিবীর বিভিন্ন দেশে টি শার্ট রপ্তানি করে থাকে। গত বছর তারা বিশ্বের মোট একাত্তরটি দেশে টি শার্ট রপ্তানি করে পাঁচশো পাঁচ মিলিয়ন ডলার আয় করেছেন। ইউরোপীয় বাজারে মন্ডলের অবস্থান অত্যন্ত শক্তিশালী। Number two, Hamim group. আমাদের এই লিস্টের দুই নম্বরে রয়েছে বাংলাদেশের শীর্ষে থাকা অন্যতম গার্মেন্টস কোম্পানি হামিম গ্রুপ, যারা মূলত বাংলাদেশের মালিকাধীন শীর্ষ পোশাক রপ্তানিকারক কোম্পানির মধ্যে অন্যতম। হামিম গ্রুপের বার্ষিক আয় পাঁচশো ছিয়াশি দশমিক সাত মিলিয়ন মার্কিন ডলার। তারা মূলত প্যান্ট উৎপাদনে বিশেষজ্ঞ এবং তাদের উৎপাদিত পণ্য বিশেষ করে আমেরিকার যুক্তরাষ্ট্রের মতো উন্নয়নশীল দেশে বা উন্নত কান্ট্রিতে রপ্তানি করা হয়। Number one, Young Wang corporation. বাংলাদেশের এই তালিকার শীর্ষ এক নম্বরে রয়েছে ইয়াং ওয়াং কর্পোরেশন, যারা দক্ষিণ কোরিয়া থেকে এসে বাংলাদেশে ইয়াং ওয়াং কর্পোরেশন প্রতিষ্ঠিত করেছে এবং বাংলাদেশের পোশাক রপ্তানিকারক কোম্পানিগুলোর মধ্যে এক নম্বরে গিয়ে পৌঁছেছে। এবং গত বছর ইয়াং ওয়াং কর্পোরেশন আটশো ছয় পয়েন্ট চার মিলিয়ন মার্কিন ডলারের পোশাক রপ্তানি করে এই তালিকার শীর্ষ এক নম্বরে রয়েছে। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটা? বাংলাদেশের এই দশটি পোশাক শিল্প কারখানা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হিসাবে কাজ করছে। তারা বাংলাদেশকে পোশাক রপ্তানিকারক দেশ হিসাবে বিশ্বের একটি অনন্য জায়গায় পৌঁছে দিচ্ছে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকুন। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। PTV popy studio থেকে সরাসরি আপনাদের সাথে।